আচার বালা এসছে, আচার আনতে যাচ্ছে। কই কি কি আচার আছে?
আছে কুলের আছে, লঙ্কা আছে, তেঁতুল আছে, চালতা আছে, পাঁচমিশালি আছে।
এটা কি আম?
ওটা আমের।
কাসুন্দি বিক্রি করো না?
না, কাসুন্দি এখন খাস দেরি হবে, খরা পড়বে তারপরে।
কত করে এগুলো?
কোনটা? পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। এটা কি তেঁতুল?
তেঁতুলের।
আর এটা এত তেল,
এটা পাঁচ মিশালি আছে।
আমটাই দাও।
তেঁতুলের প্যাকেট হবে শুদ্ধ প্যাকেট হবে।
এটা কি?
ওটা কয়েক বিলের।
আর একটা কুল দাও। এটা কত?
দশ।
এই তো তুমি কত হলো?
এই আমার জন্য একটা কুলের নে।
কুল নিবি? হ্যাঁ হ্যাঁ। বাবা কি আচার খাবা?
কুলের নে।
তুমি এটা না আম খাও নেবা?
হুম, কি কি আছে বললে?
এটা
আমের, কুলের, লঙ্কা, তেঁতুল, চালতা, পাঁচ মিশালি,
লঙ্কা নে একটা।
লঙ্কা কোনটা তাহলে?
কয়েক বেলের।
দাও। তুমি লঙ্কাই খাবা আমি জানি তো।
আরে লঙ্কা, এই লঙ্কা ঝাল নাই তো?
না, ঝাল লঙ্কা আছে,
ঝাল লঙ্কাটা দাও, কান দিয়ে ধোয়া ওঠে।
ধান ধানি লঙ্কা।
ধানি লঙ্কা বাবা,
হ্যাঁ
তো দেখি
কি রে?
ধানি লঙ্কা আচারও পাওয়া যায়।
ও বাবা, নেলি ফুল নিলি একটা?
খাইলে তোর একটা, আমার একটা, এটা আমার।
হ্যাঁ, এই ধানি লঙ্কা।
ইরে বাবা, হ্যাঁ
খেতে পারবে তো ঝাল?
এটা কাশ্মীর।
কতদিন আগেকার এটা? এটা মনে হচ্ছে অনেক দিনকার পুরোনো ডিব্বাটা।
না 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 না, এই সময় গাড়ি সাইকেল আসছে না,
থাক, এটাই নে।
ওটাই দাও, তাহলে এটা দেখে নিও।
এটা নেবে আর এটা কোনো চালতা,
ওইটাই ভালো,
না,
চালতা হেরিয়ে যাইব।
আচ্ছা
মনে নাও, তিনশো সত্তর টাকা।
খুব ভালো হবে ওইটা।
ভালোই হবে, ভালো না?
কিসের আচার আনছি?
এটা আটকা, ওই ঢাকনাটা আটকা, ওই দেখ ফুলটা দিয়ে একটু খাই,
বাবা লঙ্কা আচার নিল, তোর বাবা তো লঙ্কা ছাড়া আর কিছু বোঝে না।
দে একটা ফুল খাই।
আর আমি নিলাম আমের আচার।
তুমিও তো লঙ্কা ছাড়া কিছুই বোঝো না।
এই আমের আচারটা আলু সিদ্ধ ভাত দিয়ে যদি খাওয়া হয় যা টেস্ট। পিয়া কুল, সে মোটা মোটা লঙ্কা গুলো না, এই যে
হুম, ভালো টেস্ট।
কাশ্মীরি লঙ্কা
কুলটা হেব্বি খেতে মা, খাও। কাশ্মীরি লঙ্কা, ঝাল হবে একটু।
হুম হুম,
ঝাল হবে না।
খাই দাও, একটু খাই দাও। বাবা কুল আগে সাইকেলে করে বিক্রি করতে আসতো, দুই টাকা দুই টাকা কিনতাম, তাই মা খাইতে দিত না আগে।
হ্যাঁ আগে।
এই তাই মা খাইতে দিত না আগে।
এদিকে কি করছিস?
এই যে মাছ কাটছি, বাবা মাছ নিয়ে এসছে, মাছগুলো সব আমাকেই কাটতে হবে।
কি মাছ? ওই ছোট ছোট মাছগুলো?
তুই তো কাটলি না, তোকে বলে তুই তো সাইড হয়ে গেলি।
এখন আমি টমেরি চান করাবো।
টমিকে চান করবি?
হুম,
কতক্ষণ লাগবে দেখছিস বলে মাছগুলো কাটতে। এই মাথাগুলো কেটে বাদ দিয়ে দেবো, কি করে কাটবো সেটাই তো বুঝতে পারছি না।
জানি না আমি।
আজকে জ্যান্ত মাছ একবার মনে হচ্ছে আজকেরই মাছ, তাই না?
হুম
সব মাছ এরকম করে কেটে নেবো, ভালো করে কাটছি বল।
হুম।
এখন আমরা যাচ্ছি কাকার বাড়িতে। কাকার বাড়ি থেকে পাশে একটা পুজো হচ্ছে, রটন্তী কালী পুজো, সেখানে একটু যাচ্ছি। ছেলে, আমি, মা, একটা বৌদি, সবাই মিলে যাচ্ছি। যা দিদার করে যা বাবা। কোথায় দিচ্ছ? কোথায়? এই যে থালাটাতে দিতে হয়।
না, থালাতে পোষায়, ওর বুদ্ধি আছে।
ও এখানে কে দিয়েছে তার জন্য ওইখানে টাকা দিয়েছে।
ওইখানে ওই যে কুড়ি টাকা নামানো।
হ্যাঁ, মানে পুকুরটা এরকম হয়েছে কেন?
মাছের খাবার খালাইছে না, তাই জন্য হইতে তারপর
আস্তে আস্তে পড়ো না কেন? দেখছি সাহস দেখ আমার ছেলের। এ বাবা, বান্দা আছে না?
মজা পেয়েছো?
এ আমি যাবো। এ নড়িস না, দেখিস আমি কত ওয়েট। দেখ এই দিকটা পুরো নিচু হয়ে গেছে।
না দড়ি ছাড়বো, চালাতে পারবা?
আশা,
নৌকা
আমরা সবাই নৌকার উপরে চেপে পড়েছি। নৌকা না কি বলিস বুনি তোরা?
টাইটানিক।
টাইটানিক। ও মা ছাড়ো না, দেখ মা ছাড়ে দিল।
যা আবার দড়ি দড়ি দিয়ে টাইনে নিয়ে আসবো। যা নৌকা যা। চালাবো একটু।
ও এটা এখানে পুকুর পর্যন্ত যাবে, ওই পর্যন্ত দড়িটা।
না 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 না,
মা দড়ি ছেড়ে দিল।
যা যা যা, ভেসে ভেসে যা।
বৌদি আসতে পারতো তো।
আমি চালাই। কাকার সাথে একটু গোপন কথা আছে, সেটা সেরে আসতে বলছি।
রিয়া মাঝি হয়ে গেছে। যারা নৌকা ইমা টোগো চলে এসেছে পুনি।
তোগো যতবার চালাবি ও ততবার চালাবি, ওর মজা আছে মনে হয়। কিন্তু চালাইতে পারি না, এইটাই প্রবলেম।
দে বুড়ি আমি চালাই। হুম,
মজা হচ্ছে, চালা,
ওই রকম না রে পাপা, এই সাইড দিয়ে করতে হয়।
বসে থাক।
আমি সাঁতার জানি।
হুম, সাঁতার জানিস তুই?
হ্যাঁ।
সত্যি?
সত্যি।
তোরা তো এদিকে চলে আসতেছিস। কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইদিকে যা। ওইদিকে যাইতে পারছিস। এক খাপা দেখ, এদিকে এদিকে এরকম করতে হয়। এই পাশে। বাবু তোর মজা লাগছে?
হ্যাঁ ভাই, পিছনে কেন আসছে?
আচ্ছা টানো তো, পারে না চালাইতে।
পারে না নৌকো চালাতে, গেছে বোট চালাতে।
চালাও, চালাচ্ছি তুমি।
আমরা এই টাইটানিক চালাতে পারলাম না। বাবু হাত ধর, আমাকে ধর, আমি ডুবে যাবো।
সুন্দর এই জায়গাটা।
দেখ গাছটায় পাতা নেই কিন্তু পেঁপে ভর্তি। দেখ
এই পেঁপেটা জানিস, লাল পেঁপে? কোনটা?
ওই জ্যাঠার হাত ভালো জানিস, যা লাগায় তাই ভালো হয়।
লাল পেঁপে।
আসো এখানে আসো।
ভাই ওদিকে সাপ আছে দাদা, মোটা মোটা বড় বড় সাপ আছে।
ওরা বাবা টমি দেখে আগে আগে ঘুরে।
ঘুরে।
ওটা টমি না, টগো।
টমি না, এটা টগো।
টোগো এখানে কিছু লাগায় না এখানে?
না, এখানটা সব ইয়ে শাকগুলো তুলে দিয়েছে সব।
তাহলে পারো।
না এটা কুমড়ো গাছ, জুকিনি না কি বলে, এই যে সে পিসি বাড়ি আছে
জুকিনি কুমড়ো,
কি গাছ?
জুকিনি,
কি?
কত বড় বড় কুমড়ো জুকিনি।
হ্যাঁ জুকিনি
লম্বা লম্বা পেঁপের মতন এরকম হয়।
গাছটা দেখেছো কি সুন্দর দেখতে?
আ
গাছটা দেখো কি সুন্দর।
আরে খাপা, এটা কুয়াশ না, কুয়াশ তোর ওই বাড়িতে, এটা জুকিনি।
স্ট্রবেরি হয়েছে?
হুম,
একটা দেবা,
এইটাই এইটাই খেতে পারবি। দেবো?
হ্যাঁ দাও। হ্যাঁ আমি সব
মুছে দে, মুছে দে।
আমি দুপুরে বেলায় বলতেছিলাম, ওর কথাই বলতেছিলাম, আমি ইয়ে দিবি
হ্যাঁ তোমরা খাইছো আগে একটা হয়েছে?
আজকে একটা হয়েছে।
আজ একটা ইয়ে তিতলি সবাই খাইছে একটু একটু করে, আর এইটার কথাই বলতেছিলাম, আমি তো ওর একটা দিয়ে আসবি।
দাঁড়া দেখি।
মিষ্টি রেখে দেখো,
ভালো আছে, একটু টক টক আছে।
টক আমার পছন্দ।
টক পছন্দ তো। হ্যাঁ
হ্যাঁ ফল নাই তো,
এটা ফুলকপি নাকি গো?
সরি, বাঁধাকপি।
বেগুনি কালারের, দারুণ বল।
হুম হুম, এটা কিন্তু একটাই লাগিয়েছে।
এক লাইন তাই তো?
হ্যাঁ, কারণ দেখছে কেমন হয়।
পরের বছর আবার স্টেপ নেবে ভালো।
হুম, ভালো স্টেপ নেবে।
হ্যাঁ আজকে একটা ব্রোকলি নিয়ে গেছে, ফুল হয়ে গেছে।
আজকে এই যে আমি একটা খেয়েছি।
আরো আরো আগে খেতে হতো জানিস, মানে
হুম
ফুল ফুটে গেছে না,
এসে গুটি গুটি এগুলো তাড়াতাড়ি খেয়ে ফেলবি।
হুম,
ফুল ফুটে গেছে।
আজকেও বলছিল অনেকজন কমেন্টে,
এই কি বলছে?
কি
ব্রোকলি গুলো তাড়াতাড়ি খেয়ে নেবেন, ফুল ফুটে গেছে।
বড় কড়াই নিয়ে আসবো আমি, আমি সবগুলো কাটি, বড় করে রান্না হবে, সবাই ডেকে ডেকে খাওয়াবো।
নিয়ে আসো একটা, মচ্ছব হবে। হুম, এইটা তো, হ্যাঁ এইটা ভালো আছে। আমি একটা তুলে নিয়েছি।
আর এই কেবল
ফুলকপিগুলো বড় হলো না বল বুড়ি?
একবারে কয়টা খাওয়া যায়?
বেশি খাওয়া যায় না এগুলো।
হ্যাঁ
শাল
এবারে শাল হয়ে গেছে কেন?
হ্যাঁ,
ইয়ে ফুল হয়ে যাচ্ছে ওই যে ব্রোকলি গুলো।
চলো তো দেখি।
কোথায় যাচ্ছ?
পা ধুতে বাড়িতে, বাড়ি যাচ্ছে
ও তাই বলো। এইখানে এইখানে আয়, পুকুরে পা ধুয়ে দিচ্ছি।
না না পুকুরে পা ধোয়াবো না। কি সুন্দর কপিগুলো,
ফুল ও ফুলকপিগুলো মা ছোট ছোট হয়েছে, বড় হয়নি।
এটার কালার দেখ, এটা বেগুনি কালারের।
হ্যাঁ
হ্যাঁ, এই কালারটা কত সুন্দর হয়েছে।
হুম
না এটা বেগুনি হয়ে গেছে মা, ওই যে দুই একটা হয় এরকম।
ও ফুটে না?
হ্যাঁ
হুম, কালারটা কি সুন্দর।
এইগুলো বড় বড় হয়েছে, ওইটা আবার ছোট ছোট হয়েছে।
বিনস, বিনস দেখ,
তো গো বিনস হয়েছে নাকি দেখি একটা। এই তো আলুর শাক লাগাচ্ছে কাকারা।
পিসি আলু শাক আলু শাক করে তুই চাচ্ছে না তো পিসি, ছোট পিসি
হুম বেগুন গাছে বেগুন হয়েছে।
কি রিয়া বলতে এত টেস্ট, কালকে নিয়ে যাবি না? বাঁধাকপি বড় বড়
তারপর একটু বলো কি বলো, চায়ের ভেতর দিয়ে
চায়ের মধ্যে দিলে চা পুরো মিষ্টি হয়ে যায়। এত না
চিনি দিতে হবে না। ইয়ে বেগুনি কালার বাঁধাকপিগুলো এখন ভিতরে হয় নাই,
কিচ্ছু হয় না, কবে হবে তারও ঠিক নাই। তা ধীরে ধীরে হোক বাবা, ওই যে সব ফুল একসাথে ফুটে গেছে, এখন খাইয়ে পাচ্ছি না।
খেয়ে পারছি না।
কাকার ফুল বাগানে আমি চলে এসেছি। কি সুন্দর লাগছে, আজকে প্রথম দেখলাম কাকা বাড়ির বাগানটা। এখন আমি আর রিয়া এখানে দাঁড়িয়ে আছি। রিয়া রিলস বানাচ্ছিল, আমিও একটা রিলস বানাচ্ছিলাম। বাবু এখানে আয়। তো এই ফুল বাগানে আছি। কাকা এত সুন্দর ফুল গাছ লাগিয়েছে, মানে যে কোনো পার্কে গেলেও মানে এত ফুল মেলে না, এত পরিমাণে ফুল গাছ লাগিয়েছে। কোন ফুল গাছটা সুন্দর লাগছে? তুমি ছবি তুলবে? একটা ছবি তুলে দিই তোমাকে। ঠিক আছে, ওখানে দাঁড়াও, হ্যাঁ আমি একটা ছবি তুলে দিই। ছেলেটা কথাই শোনে না, বললাম ছবি তুলবো, ও কিছুতেই ছবি তুলতে দিল না। তো অনেকক্ষণ তো এসছি, ফুল বাগান সবজি বাগান দেখে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। এখন তো বাড়ি যেতে হবে। যাবি কোনো?
ঠাকুর দেখলে হ্যাঁ?
হ্যাঁ, ঠাকুর দেখলাম, প্রসাদ খেলাম।
খাইলে প্রসাদ।
রাস্তা দিয়ে লোক গেলে ছবি তুলে নিয়ে যায়। রাস্তা দিয়ে যেতে যেতে যদি এত সুন্দর একটা ফুল বাগান দেখে কে না মানে ফটো তুলবে। তাও এই বছর এই আজকেই আসলাম ফুল বাগানে। দেখ টমিকে রেখে আমরা চলে গেছি বলে কি অবস্থা দেখো, পাগল হয়ে গেছে।
দেখ আমারে গন্ধ শোকার জন্য কি করছে রে। আসো।
যাবো না আমরা, এখানে দাঁড়িয়েই থাকবো টমি। আমরা সবাই কাকা বাড়ি থেকে চলে এসেছি। মনে হচ্ছে কি আমরা পাঁচ বছর পর এসেছি টমিকে রেখে।
দেখ কি করছে, দেখ দেখ মা, দেখ কি করছে, দেখ।
এক দেড় ঘন্টা আগে গেছি। কি করছে দেখো,
আরে আমি বেশি টাকা ওইদিকে ও খালি।
মনে হচ্ছে কি পাঁচ বছর হয়ে গেছে ওকে ছেড়ে গেছি কোথাও।
হ্যাঁ, এই এমন করে না।
এক দেড় ঘন্টা হয়েছে গেছি, পাগলামি শুরু হয়ে গেছে।
ও আমার দিকে
বকছে বকছে এখন তোমাকে মা।
এই আমি শুধু খেচ্ছিস।
বাবু
আমি যাই, আমি যাই, আমি যাই। এই
আমরা তো এখন কাকা বাড়ি থেকে চলে এসেছি। কাকা বাড়িতে এখন আবার বিরিয়ানি রান্না হবে, তো বললো যে থাকতে। আর আমরা তো চাদর সোয়েটার পরে যাইনি, ছেলেরটা নিয়ে যাইনি, তার জন্য বাড়ি আসলাম আবার চাদর সোয়েটার পরতে। তো নিজেরাও পরে যাই, ছেলেকেও রেডি করে তারপরে যাবো কাকা বাড়িতে আবার।